দেখতে পাচ্ছেন একটি দেশাল জাতের ষাঁড় গরু নিয়ে আসছে। কাকা কত দাম নেন? কত দাম হইলো? ফেরত নিয়ে যাচ্ছেন?
দাম কর দশ হাজার,
এক লক্ষ দশ। কত টার্গেট ছিল?
টার্গেট আছে পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা টার্গেট ছিল, এক লক্ষ দশ হাজার টাকা বলার পর গরুটা ফেরত নিয়ে যাচ্ছে। ভাই গরু কি ফেরত? কত দাম হইলো? পঁচাত্তর সত্তর। দেখেন গরুগুলো ফেরত নিয়ে যাচ্ছে বৃষ্টির কারণে, বিক্রি করতে পারলেন না। দেখতে পাচ্ছেন গরু বিক্রি করে ফেরত যাচ্ছে, আবার কেউ গরু না বিক্রি করে বিক্রি করতে পারে নাই, গরুগুলো নিয়ে ফেরত যাচ্ছেন বৃষ্টির দিনে। দেখতে পাচ্ছেন আপনারা পিকনা গরুর হাটে। দেখি বাছুরটা কি কিনে নিলেন না ফেরত নিলেন? কিনে নিলেন, ফেরত। কত দাম হইলো? আটত্রিশ হাজার টাকা দাম হলো, গরুটা ফেরত নিয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন গরুগুলো ফেরত নিয়ে যাচ্ছেন।
না না কিনছি এক লাখ চোদ্দ ছয়শো ছয়শো।
কত দিয়ে কিনলেন? এক লক্ষ চোদ্দ হাজার। মাশাল্লাহ, সুন্দর হয়েছে, ভালো।
হ্যাঁ
পাঁচ হাজার টাকা জরিমানা।
ভাই এটা কি কিনে নিলেন?
ফিরত ফিরত।
ফেরত। কত দাম হইলো বকনা গরু? পঞ্চাশ হাজার টাকা দাম হওয়ার পরে ফেরত নিয়ে যাচ্ছে।
রওনা পিছনে গরু রওনা দেখাবেন, চলে যাবেন। খবর সুখবর মানে গরু ছাগলের এক বিশাল হাট, হাট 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 আসছে আগামী বৃহস্পতিবার হচ্ছে
দেখেন নারা কিনে নিয়ে যাচ্ছে এবং ফেরত নিয়ে যাচ্ছে। ভাই কোথায় থেকে আসলেন কেনার জন্য?
মধুপুর মধুপুর বেচার জন্য
এই ঐতিহ্যবাহী এই
টাঙ্গাইল মধুপুর থেকে।
আইছিলাম।
দেখতে পাচ্ছেন নারা, সব নারা।
সোনাবাড়ি হাটে। এই সুখবর, এই সুখবর, এই সুখবর, এই সুখবর।
ভাই জোড়া কত নিল? জোড়া কত নিল? জোড়া জোড়া কত নিল? জোড়া বাহাত্তর হাজার টাকা। বকনা জোড়া বাহাত্তর হাজার। এ ভাইয়া কত ষাঁড় গরু? দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এক এক করে গরুগুলো কিনে নিয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এক এক করে গরুগুলো ফেরত নিয়ে যাচ্ছেন, কিনে নিয়ে যাচ্ছেন। ভাই কত নিল ষাঁড় গরু?
নিচে নিচে
হ্যাঁ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ।
ফিরত ফিরত ফিরত।
ষাঁড় গরু যাচ্ছে। ভাই কত নিল জোড়া? দুই লাখ তেতাল্লিশ। দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। দুই লক্ষ তেতাল্লিশ এক জোড়া। দেখতে পাচ্ছেন দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা দিয়ে এক জোড়া গরু, দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা, দেশাল জাতের ষাঁড় গরু। দেখতে পাচ্ছেন দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। ভাই কোন জায়গা থেকে আইছিলেন কেনার জন্য? টাঙ্গাইল কালিহাতি।
এই ছাগলের পাইকার কাকা কোনো ল্যান্ডে যাওয়া ছিল কিন্তু কোনো ল্যান্ডে যাওয়া ছিল।
কালিহাতি থেকে।
আসসালামু আলাইকুম ভাই।
কত হইলো দাম গাড়ি বাছুর? এক লক্ষ পাঁচ ছয়। কত টার্গেট ছিল? পনেরো হাজার। চার পাঁচ দাম হইলো এক লক্ষ পনেরো হাজার টাকা টার্গেট ছিল। বড় ভাই কত নিল? পঁচাত্তর হাজার পাঁচশো। মাশাল্লাহ। ভাই কত নিল?
একশো দশ।
এক লক্ষ দশ। প্রেগনেন্ট এক লক্ষ দশ।
হ্যাঁ,
কাকারটা কত নিল? চল্লিশ হাজার। দেখতে পাচ্ছেন গরুগুলো নিয়ে যাচ্ছে।
অনেক নিয়ে বসে থেকে লাভ তো নাই, বুঝলো না? যাও যাও যাও।